নমস্কার বন্ধুরা, রিঙ্কি রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে, তাও আবার মিষ্টি পিঠে। পিঠেও বলা চলে, আবার মিষ্টিও বলা চলে, আবার বিস্কুটও বলা চলে। আসলে এটা বিস্কুটের মতোই হবে, তো খাস্তা খাস্তা এক ধরনের পিঠে। তো সেটা নারকেল দিয়ে করব। এই যে একটা নারকেল নিয়ে নিয়েছি এখানে, এটাকে ফাটিয়ে নেব। এই নারকেল দিয়ে বিস্কুট তৈরি করব আজকে।
জলটা ওই ফেলা, জলটা ওদের ফেলা,
আগে জলটা, হ্যাঁ
কি জোরে রাখো, স্লিপ খাবে।
জল নেই একটুখানি,
এই জল দিয়ে নারকেল।
এই না করো, এত মধ্যে তো লাগবে না, একটুখানি হলেও চামিয়ে দাও। নারকেল দিয়ে বিস্কুট কিন্তু বানাচ্ছি একটা নতুন ধরনের রেসিপি। তোমরা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত থাকো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, কারণ প্রত্যেকটা স্টেপ কিন্তু খুবই জরুরি।
আলু ভাতে ডাল আর মাছের ঝাল।
এখানে চিনি নিয়ে নিয়েছি, আড়াইশো গ্রাম চিনি নিয়েছি। চিনিটাতে একদম অল্প পরিমাণ, দু চামচের মতো, ছোট চামচের দু চামচের মতো জল নিয়েছি। নিয়ে একটু গুলে নিচ্ছি যাতে সুবিধা হয়, কারণ চিনিটা গোটা গোটা হয়ে থাকলে তো মুশকিল, তাই আগেই গুলে নিচ্ছি একটু। চিনিটা হালকা একটু গুলে গেলেও নারকেলটা দিয়ে এবার মাখতে মাখতে পুরোটা গুলে যাবে।
সবাই তাহলে
নারকেলটা কুড়া হয়ে গেছে তো, দাও এই কালোগুলো একটু ফেলে দাও, এটা এই নাও।
এগুলো ফেলে দাও।
এবার নারকেলের সঙ্গে এই চিনিটাকে ভালো করে মাখতে হবে, ততক্ষণ মেখে যেতে হবে যতক্ষণ না চিনিটা গুলে যায়। বৌদি এটা গুলে গেছে, তুমি এবার ময়দাটা মেখে ফেলো এর সঙ্গে। ময়দা দিয়ে দিয়ে এটাকে ভালো করে মাখো, একদম আটার ডো মাখে যেমন করে রুটি করার জন্য সেরকম করে মাখো। দাঁড়াও আমি হাতটা ধুয়ে নিই। সুজিটা দেবো, হুম সুজিটা দিচ্ছি বৌদি।
হুম, দিল।
মশা এসে গেছে।
চার দুটো।
এটা ভিজে কাপড়, এটা একটু ঢাকা দেওয়া থাক, মাখানা থাক কিছুক্ষণ। এইভাবে দশ থেকে পনেরো মিনিট এইভাবে ঢাকা দিয়ে থাক। তারপরে আগে উনানটা জ্বালাই, তারপরে ওটা হবে। উনানটা ধরে গেছে, এবার কড়াটা বসিয়ে দিই। কড়াটা বসিয়ে কড়াটা একদম ভালো করে গরম করে নিয়ে তারপরে এতে তেল দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার এতে তেল দিয়ে দিচ্ছি। যেহেতু ভাজবো তাই জন্য কিন্তু এখানে আমি সাদা তেল ব্যবহার করছি। তেলটা ভালো করে গরম করে নিই, তারপর কিন্তু বিস্কুটগুলো দেবো। ততক্ষণে বিস্কুটগুলো তৈরি করি। খুলে ফেলো ওটাকে। এবার একটু একটু করে নিয়ে বিস্কুটটা তৈরি হবে। হ্যাঁ গো, এটা এখানে থাক। এই যে আহ লেচি কেটে নিচ্ছি। লেচিটা কেটে নিয়ে এইভাবে হাত দিয়ে গোল করব, যেমন রুটি করা হয়। হাত দিয়ে গোল করলাম। প্লেন রাখলেও হবে, কিন্তু একটু ডিজাইন হলে ভালো হয়, তাই জন্য এই যে ছানটা, ছানটার পেছনে এভাবে দিয়ে দিচ্ছি।
বা কই ভাই কই রে? ভাই কোথায়?
এটা একটা ডিজাইন হয়ে যাবে।
একটু দিয়ে দিতে হবে তেল।
তেল দেবো একটু। এই যে সুন্দর একটা ডিজাইন হয়ে গেল।
তেল মাখিয়ে দিয়ে।
এই একটা একটা করে এবার ছাড়ছি। যেহেতু সুজি আর ময়দা, তাই এটা কিন্তু দেওয়ার সাথে সাথেই ভাসবে না, নারকেল আছে, তাই কন্টিনিউ এইভাবে এগুলোকে কড়ার মধ্যে খুন্তিটাকে চালিয়ে যেতে হবে, যাতে করে তলাতে ধরে না যায়। অথচ ভাজাটা সুন্দর হবে, ভেতর পর্যন্ত সুন্দরভাবে ভাজা হবে। এই যে হালকা বাদামি কালার হয়ে এসেছে, এবার কিন্তু এটা হয়ে গেছে। এটা নামিয়ে নেব, ছেঁকে তুলে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, তাতে দেখতে ভালো লাগবে না। এই আমার বিস্কুট রেডি।
সন্ধে দেখানো হয়ে গেল।
হুম।
এইভাবে সবগুলোকেই ভেজে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে গরম গরম একদম খাস্তা খাস্তা মুচমুচে কিন্তু বিস্কুট। কেমন লাগলো পুরো ভিডিওটা সহ এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই বিস্কুটগুলো কিন্তু তৈরি করার পরে এক মাস তোমরা অনায়াসেই ডিবের মধ্যে রেখে স্টোর করতে পারো, এমনি সাধারণ ডিবেতে রেখে স্টোর করতে পারো। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো। পরবর্তী ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে চলে আসবো।